সব থেকে ছোট গাড়ি নজর কাড়ছে সকলের, বসতে পারেন মাত্র দুজনে। ev model, মাত্র দুজনের বসা জায়গা রয়েছে এই গাড়িতে। সব থেকে ছোট ইভি এটি। আজ থেকে প্রায় আট বছর আগে বাজারে এসেছিল এই গাড়িটি। ইউরোপের রাস্তায় এই গাড়িটি যখন চলতে শুরু করে তখন থেকেই এটি চর্চার বিষয় হয়ে দাঁড়ায়। এর ডিজাইন শুধু যে আকর্ষণীয় তাই নয়, বরং ইনস্টাগ্রামের বহু রিলে এই গাড়িটিকে দেখা গেছে বারবার। গাড়ির মডেলের নাম মাইক্রোলিনো। সম্প্রতি এই গাড়ির একটি নতুন ভেরিয়েন্ট বাজারে এসেছে। মাইক্রোলিনো স্পিয়াগিনা নামের এই নতুন ভেরিয়েন্টটি রেট্রো লুক এবং আধুনিক প্রযুক্তির এক অত্যাশ্চর্য সমাহার। এই গাড়ির বিশেষ ফিচার্স হলো, এই আদপে কোনো ঐতিহ্যবাহী গাড়ি নয় এটি, বরং এল সেভেন ই ক্যাটাগরির একটি কোয়াড্রিসাইকেল গোত্রের গাড়ি এটি। প্রতি ঘন্টায় এই মাইক্রোলিনো ইভিতে গতি ওঠে নব্বই কিমি। তবে এতে নিরাপত্তা এবং সেফটি ফিচার্সের রয়েছে দুর্দান্ত। এর কাঠামো যেন বিমানের ককপিটের মতো অনুভূতি এনে দেয়। দাম কত? মাইক্রোলিনো গাড়ির দাম এখন ভারতীয় মুদ্রায় প্রায় পনেরো লক্ষ সাত হাজার টাকা।